কামি হামক্রায় রৗঙ বেদেগ তাই আলং tei Vidyajyoti rwngnogo khoroknwi sai nwijisini borok sitoknani wansukmung nakha haste hapang. Tini koktwma thumnairokni panda khlai মন্ত্রিসভানি o kokchapni kokno sakha মন্ত্রী সুশান্ত চৌধুরী। Bo sakha কামি হামক্রাই বেদেগো জুনিয়র ইঞ্জিনিয়ার আচুকথাयो খরকসারা চুকু চিসার রং বেদেগো আন্ডার গ্রাজুয়েট tei graduate খরকসা সাই বারা দক চিদক রং ফোরংনাই সিতকজাগানো। Abono karwibo Vidyajyoti rwngnogo fixed pay o khoroksara chinwi special educator tei along bedego khoroksara bachisa warder sitokjagano.
RD department একশো আটানব্বইটা ইঞ্জিনিয়ার নিয়োগ করবে, ডিগ্রি এবং ডিপ্লোমা, ডিগ্রি একশো পাঁচ, diploma ninety three, তিরানব্বই। For the post of under graduate teacher and graduate teacher সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে post creation and filling up এক হাজার পাঁচশো ছেষট্টি জনকে সেখানে রিক্রুট করা হবে। বিদ্যাজ্যোতি স্কুল একশো পঁচিশটা সিবিএসসি অ্যাফিলিয়েটেড, সারা রাজ্যে পঠন পাঠন সেখানে প্রক্রিয়া চলছে। গতকালকের ক্যাবিনেটের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে proposal for filling up of hundred and twelve post of special educator on fixed pay basis under the education school department. একশো একান্ন জন ওয়ার্ডার পোস্ট ক্রিয়েট করা হয়েছে, খুব শীঘ্রই দপ্তর থেকে সেগুলো সম্পূর্ণভাবে নিয়োগ করা হবে। এই নতুন পোস্টগুলো ক্রিয়েট হয়েছে একশো একান্ন জন জেল ডিপার্টমেন্টের ওয়ার্ডার হিসেবে।